যে ধানটা আমরা কাটলাম এটা হলো এই ধানেরই পুরুষ লাইন। এই ধানের পরাগানটা দিয়ে এই ধানটা গঠন হয়, পরাগান ছাড়া এই ধানটা ইয়ে হয় না। এই দেখেন যেটা পরাগান পাইছে সেটা ধান হয়েছে, কিন্তু এখন পাকিয়ে গেছে। ধানটা আমরা কাটিয়ে জমির থেকে আউট করে নিছি। এখন দুই একটা পড়ে আছে, এইগুলোও আমরা খুঁটিয়ে নিয়ে আউট করে দিচ্ছি যে এখন এই ধানটা কাটবো যাতে ওই ধানের মধ্যে যাতে ওই ধানটা না থাকে, তাহলে কিন্তু ধান অবীজ হয়ে যাবে। এই যে ধানটা পাকিয়ে গেছে, এখন আমরা ধানটা এই যে রঙিন করার পরে আমরা ধানটা কাটা ধরবো।
তাতে কতদিনে পাকিয়ে গেছে লাগানোর পর?
লাগাই চার মাস, এক ধরুন একশো বিশ দিন, লাগানোর থেকে একশো বিশ দিন।
পর এই পুরুষ ধান কাটে নিচ্ছেন।
হ্যাঁ, এটাই আমার হিসাবও নাই আর কি। যাই হোক, একশো বিশ দিনের মধ্যে আর কি ধানটা পাকিয়ে গেছে। এটা আমরা ঘরে নিয়ে যাবো।
কোনটা?
এ লাইন, এ লাইন আর লাইন দুটাই, কিন্তু আর লাইনটা আগে লাগানো হয়েছিল।
ওটা পুরুষ বলে, পুরুষটা কেটে নিচ্ছেন।
হ্যাঁ, পুরুষ বলে। হ্যাঁ, কাটিয়ে নিয়ে গেছি।
আচ্ছা,
যে পুরুষটা কাটিয়ে নিয়ে গেছি, এখন আমরা রঙিন করতেছি। ওই পুরুষটা দুই একটা পড়ে আছে কিনা এই ধানের মধ্যে, এই পড়ে যদি থাকে তাহলে এই ধানটা তখন কাটবো, তাহলে মিক্সার হবে। এই জন্য আমরা এই ধানটা খুঁটতেছি, খুঁটে বাইরে দিচ্ছি হাত দিয়ে।
এই ধানই তো দড়ি টানিছিলেন
হ্যাঁ, এই ধানটাই রশি টানিছি, রশি টানি।
কেন?
হ্যাঁ, রশি না টানলে এই ধানটা ওই ধানের গঠন আসবে না, ওই পরাগানটাও যাবে না, ধানও হবে না।
কেমন হয়েছে ফলন?
ফলনটা first phase, second phase, third phase. First ফেজটা আমাদের এই অ্যাডজাস্ট হয় নাই, ওই নারী পুরুষ অ্যাডজাস্ট হয় নাই, রেণুটা অ্যাডজাস্ট হয় নাই, এই জন্য ফার্স্ট ফেজটাই। এই ধানটা আমরা কাটিয়ে কাটিয়ে মনে করেন ওই শুকনা এটে করে আমরা গোডাউন জাত করবো, গোডাউন থেকে প্যাকেট হবে, প্যাকেট হয়ে এটা মনে করেন কৃষকের মাধ্যমে বিতরণ হবে, কৃষকরা লাগাবে। কৃষকরা লাগায় যে ধানটা বীজ করবে, সেই বীজ আর করতে পারবে না, বীজ এই এখান থেকেই হয়।
আচ্ছা,
এই যে অনেক ঝামেলা এই ধানের, এই জন্য বিডিসি বীজ করে।
আর এ লাইন যেটা পুরুষ, এ লাইন শুরু করেন, এ লাইন যেটা পুরুষ সেটা কি হবে?
হ্যাঁ, ওটা একজনের ওই যে ওই যে কাটিয়ে দিছি, এখন আউল হয়ে যাবে।
সেটা কন, এ লাইন পুরুষ, আর এইটা বীজ হবে।
হ্যাঁ, এইটি বীজ হবে। এই বীজটাই আমাদের কৃষক কৃষকের মাধ্যমে মনে করেন ছড়াইয়া যাবে, ধানের ফলন পাবে বেশি।
ঠিক আছে,
কিন্তু এই বীজটা কৃষক মনে করবি যে আবার দ্বিতীয়বার এই বীজটা আমরা রাখবো, ওই বীজে আর ধান হবে না, চারা হবে, গাছ হবে, সব হবে, ধান হবে না,
মানে তারা বীজ করতে পারবে না, তারা খাবার জন্য ধান করতে পারবে, সেটা কন।
তারা করতে পারবে না। হ্যাঁ, খাবার জন্য করতে পারবে।
তারা সাধারণ মানুষ যারা এটা লাগা
হ্যাঁ, জন্য সরকারে যে এইগুলি করতেছে হাইব্রিড গুলি, এটার নাম হলো হাইব্রিড সুপার।
সুপার।
হ্যাঁ,
ওকে,
কাটা মনে হয় অতক্ষণ শেষ হয়ে গেছে।
আল্লাহ,
আর ধান করতেছে, করতেছে। এই।
দুই জায়গায়, দুই দুই জায়গায়, হ্যাঁ, লং সিট, তাই তো।
হ্যাঁ।